হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছিলেন ভাই দুইটা অনেকদিন কষ্ট করছে, বাংলাদেশে চলে যাবে, আজ চলে যাচ্ছে। তো আশা করি তারা বাংলাদেশে গিয়ে কোনো একটা ভালো ফয়সালা পাবে। তো ভাইয়া আপনার এখন দেশে যাচ্ছেন, আপনার কেমন অনুভূতি হচ্ছে আমাদের একটু বলেন ভাইয়া।
অনুভূতি বলতে অনুভূতি যে অনুভূতি নিয়ে আসছিলাম সেই অনুভূতি তো আর নাই।
হ্যাঁ,
এখন যাই আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। এখন আর কি, এই তো কি আর বলবো, বলার কোনো ভাষা নাই।
তো এখন আপনাদের প্ল্যান কি? আপনারা দেশে গিয়ে কি সিদ্ধান্ত কি করবেন, কি করেছেন, মানে গিয়ে কি করবেন?
গিয়ে আর কি করবো, দালাল রে আগে একটু মনে করুন যে সুত্রার ডাইল দেয়া একটু লাগামো আর কি, মলম লাগামো আর কিছু না।
আচ্ছা, এই দেশে যারা আসতে চায় তাদের কিছু বলে দেন ভাই।
ভাই একটা কথা বলি যে কিরগিজ বিদেশ যান, বিদেশ যান, বিদেশের জন্য না করবো না। আপনি আপনার বাবার টাকা খরচ করে বিদেশ যাবেন, আমার বাবার টাকা খরচ করে বা আমার টাকা খরচ করে বিদেশ যাবেন না। তো আপনার বাবার টাকা করে খরচ করে বিদেশ যাবেন, কিন্তু কিরগিস্তান আসবেন না। অন্য অন্য কান্ট্রি আছে, অন্য অন্য কান্ট্রির ভিতরে ঢুকবেন, কিন্তু কিরগিস্তান আসবেন না দয়া করে ভাই। আমার যত বাঙালি ভাইগুলো আছে তাদেরকে আমি বলছি কিরগিস্তান আসবেন না।
তো দেখছেন ভাইয়ারা চলে যাচ্ছে, বা তারা এখনো বাংলাদেশেই চলে যাবে। তো অনেকদিন চেষ্টা করেছে তারা এখানে থেকে ভালো একটা কিছু করার আশা ছিল, কিন্তু সেটা হয়নি। তো আশা করি তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, গিয়ে একটা ভালো ফয়সালা পাবে। বড় ভাই তো যান, দেখে শুনে যান, ওকে। চলে যাচ্ছে তারা। আশা করি যারা কিরগিস্তানে আসতে চান তারা বিষয়টা বুঝতেই পারছেন যে এখানে পরিস্থিতি কতটা ভয়াবহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের কোনো একটা উপকার আমরা আসতে পারবো ইনশাল্লাহ।